আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সামরিক ভিহার্স আমি আপনাদেরকে একটি বিষয় অবগত করতে চেয়েছিলাম যে দুপুর সম্ভবত বারোটা কিংবা একটার দিকে যে নিউজটি পেয়েছি অর্থাৎ আমি প্রতিমধ্যে গাড়িতে ছিলাম বাসে ছিলাম আমি খোলার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম ঠিক তখনই একটি নিউজ দেখলাম যে চাতাবাজির অভিযোগে জামাতের অর্থ সভাপতি গ্রেপ্তার হয়েছে আসলে মূলত বিষয়টি এটা না জামাত যারা করে বা আমরা যারা জামাতের মধ্যে অন্তর্ভুক্ত আছি আমরা জানি আমাদের সহকর্মী কেমন হবে আমাদের প্রতিদ্বন্দী কেমন হবে আমরা যারা একসঙ্গে কর্মশালা করি প্রোগ্রাম করি বৈঠক করি মিটিং করি আমরা জানি আমাদের সহযোদ্ধারা কেমন তাদের আত্মা কেমন তাদের আচরণ কেমন তাদের আখলাখ কেমন কি জানি তখনই উঠলাম যে এর ভিতরে কোনো এক কোন সমস্যা আছে কিন্তু এই যে দিল্লির আলো অর্থাৎ প্রথম আলো প্রথম আলোতে নিউজটি প্রথমে ছড়িয়েছেন আমরা যেটা লক্ষ্য করেছি প্রথম আলো নিউজটি প্রথমে গুজুক ছড়িয়েছে এবং সেই নিউজটি সবাই কপি করেই করতেছে অনেকেই আবার এখন দেখলাম সেই নিউজটি ভুল হয়েছে দুঃখ প্রকাশ করছে অনেক অনলাইন নিউজ পোর্টাল আর কি তাই এই বিষয়ে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আসলে এই বিষয়টি আমি তখনি বলেছিলাম জামাত ইসলামের কোন নেত্রী কোন দায়িত্বশীল দায়িত্বশীল যদি মনে প্রাণে জামাত ইসলাম করে থাকে তাহলে এই ব্যক্তি এই কাজ করতে পারে না সুতরাং আমি আপনাদেরকে এটা জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছিলাম এখনই সেই বিষয়টি জানাবো নাটোর দায়িত্বশীল জেলা সভাপতি জেলা সেক্রেটারি জেলা আমির সহ সকলে এই বিষয়টি অবগত করেছেন আপনাদের সামনে বিষয়টি ক্লিয়ার করব যে চাঁদাবাজি না বাবার পৈতৃক সম্পত্তিকে মালিকানা নিয়ে যে ঘটনাটি ঘটেছে এখানে বিএনপি নেতা কেন্দ্র করে এই বিষয়টি ঘটেছে আপনারা জানেন তারেক রহমানের সাথে যে বৈঠক হয়েছে লন্ডনে সেই বৈঠককে কেন্দ্র করে পরবর্তীতে ঝুঁকছে তারা মনে করছে বিএনপি তারা বারবার দেখছে সুতরাং আজকের বিষয়টি আপনার দেখুন মন্তব্য করুন যে আসলে কি ঘটতে যাচ্ছে এবং কেন ঘটেছে কতটুকু মিথ্যাচার করা হয়েছে এই প্রোফাগান্ডার জবাব দিতেই হবে এবং অনেক নিউজ পত্রিকার বিরুদ্ধে হয়তো মামলাও হতে পারে এই মুহূর্তে আপনাদের সামনে সরাসরি ভিডিওটি দেখাচ্ছে আসল আদ্যপান্ত ঘটনা আজকের এই নাটোর বড়াইগ্রাম উপজেলার আহমদপুর বাজারে কথিত চাঁদাবাজির ঘটনার প্রতিবাদের সংবাদ সম্মেলন আমি লিখিত বক্তব্য আপনাদের সামনে পেশ পেশ করছি তারপরে আপনাদের কোনো কথা থাকলে আমরা শুনবো সম্মানিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলার সম্মানিত নাইবে আমির নাটোর সিটি কলেজের অধ্যক্ষ জনাব দিলার খান আমার পাশে আছেন বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলার সেক্রেটারি সম্মানিত অধ্যাপক সাদিকুর রহমান উপস্থিত আছেন জেলার স্টেন্ট সেক্রেটারি মৌলানা আব্দুল হাকিম আমার পাশে আরেকজন জেলার স্টেন্ট সেক্রেটারি এবং প্রচার বিভাগের দায়িত্ব দায়িত্বশীল আতিকুল ইসলাম রাসেল শহর আমির মৌলানা রাশিদুল ইসলাম আমার আরেক পাশে আছেন বড়াইগ্রাম উপজেলার সেক্রেটারি আবু কর সিদ্দিক আরও আমার সামনে আছে আহমদপুর ওই জুয়ারি ইউনিয়নের সেক্রেটারি আইবালি আলী মন্ডল সম্মানিত সাংবাদিক ভাইয়ের নাটোর আসসালাম যে অভিযোগ হয়েছে তার তার সম্পর্কে আমি আজকে লিখিত বক্তব্য পাঠ করছি নাটোর জেলার উপজেলার আহমদপুর বাজারে গতকাল জুলাই সন্ধ্যা সন্ধ্যায় এগারোটি দোকানে চাঁদাবাজির ঘটনায় জামাত ইসলামী জামাত ইসলামীকে জড়িয়ে বিভিন্ন অনলাইনে মিডিয়া এবং স্থানীয় জাতীয় ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায় বিভ্রান্তিকর অসত্য খবর পরিবেশন করা হয়েছে যা আদর্শবাদী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের ভাব মর্যাদা ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামাত ইসলামের বক্তব্য হচ্ছে আহমদপুর স্থানীয় ওয়ার্ড জামাতের সভাপতি রুহুল আমিন পিতা মুজিবুর রহমান ওয়ারিস সূত্রে উক্ত জমি মালিক উক্ত জমির পরিমাণ তেত্রিশ শতাংশ এর মধ্যে বাইশ শতাংশ জমি বিক্রয় করা বিক্রয় করে বাকি এগারো শতাংশের মধ্যে রোডস অ্যান্ড হাইওয়ে চার শতাংশ একবার করে একবার করে নিয়েছে বাকি সাত শতাংশ তাদের মালিকানায় রয়েছে যা ওয়ারি সূত্রে প্রাপ্ত কিন্তু উক্ত শতাংশ জমি আহমদপুর নোয়াপাড়া গ্রামের জোয়ারি ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক দুলাল জাহাঙ্গীর আলম দীর্ঘদিন যাবৎ দখল করে রাখে উক্ত জমি উদ্ধারের জন্য বড়াইগ্রাম থানার এসআই আমিনুলের নেতৃত্বে সালিসি বৈঠক অনুষ্ঠিত হয় উক্ত এই বিষয়টি মীমাংসার লক্ষ্যে জোয়ারি ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক জুলহাসের নেতৃত্বে চার সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয় সেই অনুযায়ী গত ছাব্বিশে জুলাই রোজ শনিবার উক্ত জমি সার্ভের জন্য দিন ধার্য করা হয় কিন্তু রুহুলামিন এবং রুহুলামিন গং নির্ধারিত সময় উপস্থিত থাকলেও দুলাল জাহাঙ্গীর গং অনুপস্থিত থাকেন থাকে যার ফলে বিষয়টি জটিলতা সৃষ্টি হয় এবং জামাতকর্মী কর্মী রুহুলামিনের বড় ভাই বিএনপির নেতা হায়দার আলী উক্ত জায়গায় থাকা দোকানগুলোর তালা লাগিয়ে দেয় এখানে কোনো চাঁদাবাজির ঘটনা ঘটেনি উক্ত এটা নিতান্তই পৈতৃক সম্পত্তি উদ্ধারের উদ্ধার সংক্রান্ত বিষয় এবং নিতান্তই তাদের পারিবারিক বিষয় এর সাথে কোনো রাজনৈতিক দল বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীর ন্যূনতম কোনো সম্পর্ক নেই বাংলাদেশ জামাত ইসলামীকে জড়িয়ে যে অসত্য বিভ্রান্তিকর খবর পরিবেশন করা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক বাংলাদেশ জামাত ইসলামী একটি আদর্শবাদী সংগঠন এই সংগঠনকে জড়িয়ে যে অসত্য বিভ্রান্তিকর খবর পরিবেশন করা হয়েছে আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি

আমিনের নেতৃত্বে সালিশ হয়েছে এবং এস আই আমিনুলের পক্ষে তার তার উপস্থিতিতে সালিশ হয়েছে সেখান থেকে কমিটি করে দেওয়া হয়েছে এরা সালিশি বৈঠকের মাধ্যমে বিষয়টা শোনা করবেন কোনটা যদি অন্যায় হয় সেটা সালিশি বৈঠক আছে বাংলাদেশে সালিশি যে আয়োজনটা আছে ব্যবস্থাপনা আছে এটা এটাকে সালিশি বৈঠকটাকে আইনের মর্যাদাই দেওয়া হয় এবং সেটাকে সালিশি বৈঠক হওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখে শনিবার সেখানে তারা অনুপস্থিত ছিল এবং যে বিষয়টা ঘটছে এখানে সেটা পরবর্তীতে যেটা ঘটছে এটাই একান্তই তাদের পারিবারিক সম্পত্তি উদ্ধারের বিষয়ে এখানে গতকালকে বক্তব্যের সময় রুহুল আমিনের বক্তব্য আমরা অনলাইনে আজকের এই যে সজাগ নিউজের সেই বক্তব্যটাও সেখানে কিন্তু পরিষ্কার করেছেন যে আমরা সেখানে চাঁদাবাজির কোনো ঘটনা ঘটে নাই এবং সেখানে কোনো টাকাও চাওয়া হয় নাই এবং যদি যদি কেউ চেয়ে থাকে রুহুল আমিন বলছে তাহলে আমাকে মাটির সাথে পুঁতে ফেলেন মাটিতে পুঁতে ফেলেন আমি যদি চেয়ে থাকি এবং এই বিষয়টা এরকম এবং এই হ্যাঁ কোনো সম্পত্তি যদি দীর্ঘদিন উদ্ধার করা না হয় তাহলে সেটা তামাদি হয়ে যায় না যদি শতাংশ জমি থাকে সেখান থেকে তার সাত শতাংশ জমি রুহুল আমিন ভাইদের হয়ে থাকে তাহলে তার সালিশে বসে এটা সোনা করার সুযোগ ছিল সেটা না করার কারণে এই ঘটনা হয়তো ঘটেছে না সেটা তাদের একটা বিষয় ওইটা ওইটা সংগঠনের সাথে হ্যাঁ এবং তালা যেটা দিয়েছেন সেটা ঠিক আছে তালা দেওয়ার বিষয়টা হচ্ছে রুহুল আমিন যে আমাদের জামাতের কর্মে সেও কিন্তু তালা দেয়নি আমি আমি খুব কীভাবে করি না না সেইটা সেই তালাটা তালা দেওয়ার পক্ষে আমিও না এবং তালা দেওয়ার পক্ষে রুহুল আমিন তালাও দেয় নাই তালা দিয়েছেন রুহুল আমিনের ভাই হায়দার সে বিএনপির স্থানীয় নেতা না একই পরিবারের আমি বলছি এটা রাজনৈতিক ব্যাপার নয় এটা রুহামিন এবং হায়দার এবং আরো যারা আছে তারা কিন্তু তাদের ভাই মানে মানে তারা মাতৃ মানে একই মায়ের সন্তান একই সহদ সহ সদর সহোদর এবং তারা এই বিষয়টা এটা কোন রাজনৈতিক ভাবেও এটা করা হয় নাই এটি তাদের পৈতৃক সম্পত্তি উদ্ধারের একটা চেষ্টা তাদের পলিসিটা তালা দেওয়াটা ভুল হতে পারে মোটেই নয় মোটেই ঠিক না হয়নি এটা এবং আমি যদি মনে করি আমি আবারও অপরিষ্কার করছি যদি রুহুল আমিন তালা দিয়ে থাকে রুহুল আমিন যদি চেয়ে থাকে অবশ্যই আমি তাদেরকে আমি আজকে আমিরে জামাত ডাক্তার শফিক রহমান সাহেব আমার কথা হয়েছে সেক্রেটারি জেনারেল

বাংলাদেশ দল যেটা আমরা সত্তর বছর তারা এই দোকানগুলো পরিচালনা করছে পাঁচই আগস্টের পর যেটা ওয়ার্ড নেতৃত্বে তারা দাবি করে বসে তারা বসেছে এখন প্রশ্ন হচ্ছে তারা জোয়ারি ইউনিয়নের সভাপতি সভাপতির কথা বলেছে যার ফলে এটা হচ্ছে জুয়ারি ইউনিয়নের সভাপতি লাইভা বন্ধ জামাতে অভিযোগ করেছে এটা আচ্ছা তারপরে সেই পরিপ্রেক্ষিতে আমরা আপনার ওয়ার্ড সভাপতির কাছে চলে যাই আমরা তার বিরুদ্ধে অভিযোগ গুলো যখন যাওয়ার ফলে তখন তার কথা পুরোটাই শুনেছি শোনার পরে তিনি কিন্তু একটি কথা বলেছে সেটা আপনি ভালো করে দেখেছেন শুনেছেন কিনা যেটা বলেছে হচ্ছে জামায়াতের থানা সেক্রেটারির নামে তার কাছে তিনি পনেরো পনেরো ত্রিশ টাকা দুই পক্ষের কাছ থেকে নিয়ে জামানত হিসাবে বা এটা কিভাবে দিল সেটা তিনি ক্লিয়ার করেননি জামাত সেক্রেটারি থানা সেক্রেটারির কাছে তিনি জমা দিয়েছেন প্রশ্ন হচ্ছে সালিশ করছে সালিশ করবে সেখানে সেই টাকাটা জামাত সেক্রেটারির কাছে তিনি জমা দিলেন এটা কি আসলে বৈধ ছিল কিনা আচ্ছা ভালোই পরিষ্কার বিষয়টা হচ্ছে আপনারা যারা এখানে আছেন সবাই সামাজিক ভাবে শালিশ দরবারের সাথে অনেকেই জড়িত থাকেন কোন কোন ক্ষেত্রে শালিশে মুসলেখা দিয়ে শালিশ বসা হয় যে আমার মানার জন্য এটাকে বাধ্য করার জন্য দুই পক্ষ থেকে টাকা দিয়ে এটাকে এক্সাই করা হয় যাতে শালিশটা মানার মানা firmado করা সহজ হয় হয়তো এরকম এমনটা হতে পারে তবে টাকা দেয়া হয়েছে কিনা সেটা আমি জানি না তবে একটা বিষয় শুনছি আমি এবং এইখানে থানা সেক্রেটারির সাথে পরে কথা হয়েছে যে না এরকম কোনটা হয়নি এমনটা হয়নি তবে অনেক জায়গাতে মুসলিকা নিয়ে এরকমটা হয় এরকমটা হয় এটাকে চাঁদাবাজি বলে না এটাকে দুই পক্ষে জামানক হিসাবে থাকে এটা যারা যদি কেউ না মানে তাহলে তার জামানত নষ্ট হয় এটা করে এটা আমাদের যারা স্বাধীনতা আমরাও নিজেরাও করি এটা করে আরেকটা কথা হচ্ছে রুহুল আমিন গতকালকে যে কথাটা বলছে সেই কথাটার মধ্যেই কিন্তু পরিষ্কার আছে সে কিন্তু বলছে আমরা চাঁদাবাজি করি নাই আমরা চাঁদাবাজির সাথে জড়িত নাই এই প্রভাবের পরে তিনি এই কাজটা করেছেন ইউনো মহোদয় কিন্তু নিষেধ করেছেন তাকে আপনারা সেখানে দেখবো তার পরবর্তীতেও তিনি সকালে তালাকি দিয়েছেন দুপুর গড়িয়েছে এখন সালিশের দায়িত্বে যিনি ছিলেন তিনি